তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা আপনাদেরকে এক এক করে প্রতিটি সাবমারসিবলের দাম সম্পর্কে ধারণা দিব। আপনাদের কোন কাজের জন্য কোন পাম্পটি আপনার জন্য পারফেক্ট হবে সেটা আমরা আপনাদেরকে জানাবো। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো GAZI ব্র্যান্ডের 3 SDM 3.5/20। এটি হলো 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি বোরিং। গ্রামগঞ্জে অনেকে দেখা যায় 3 ইঞ্চি বোরিং করেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটির ম্যাক্সিমাম হেড মিটার হবে 77 মিটার, তার মানে 220-30 ফিটের মতো। আপনারা যারা 150 160 ফিট নিচে দিবেন তাদের জন্য এই পাম্পটি পারফেক্ট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা। এটা হলো 1.25 ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পটিতে 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে কোনো রকম সমস্যা হলে সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিও ব্র্যান্ডের 4XRM 6 16/10। এই পাম্পটি হলো 3 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারির একটি পাম্প। যারা দেখা যায় 70 ফিট, 80 ফিট বা 120 ফিট, 150 ফিট নিচে দিবেন মোটর, তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটিতে কিন্তু অধিক পরিমাণের পানি পাবেন আপনারা। 3 হর্স পাওয়ারের মধ্যে অন্য অন্য মডেল আছে, যেমন 8 17, 6 20, ওই পাম্পগুলোর তুলনায় এই পাম্পটার পানির ফ্লো অনেক বেশি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 39,370 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এটা হলো লিউ। Leo pump হলো চায়নার মধ্যে সবচেয়ে দামি। Jet pump, centrifugal pump, submersible pump যেটাই হোক চায়নার মধ্যে সবচেয়ে দামি। আমরা এখন GAZI ব্র্যান্ডের আরেকটি সাবমারসিবল পাম্প দেখতেছি। পাম্পটির মডেলটি আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে 4 SDM 6/12। এটি হলো 1.5 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিংয়ের 1.25 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা 4 ইঞ্চি বোরিং করতে হবে। 4 ইঞ্চি বোরিং করে আপনারা এই পাম্পটি কিন্তু মোটামুটি 150 ফিট বা 170-80 ফিট নিচে দিতে পারবেন, যেহেতু 1.5 হর্স পাওয়ারের পাম্প। একটু নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। এখানে হেড মিটার, কিলোওয়াট সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন দেখতেছি ফুয়ন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প। ফুয়ন ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প কিন্তু GAZI ব্র্যান্ডের চেয়ে অনেক ভালো হবে। আর যারা চায়নার মধ্যে একটু মিডিয়াম বাজারের মধ্যে ভালো পাম্প চাচ্ছেন তারা কিন্তু এই ফুয়ন পাম্প দেখতে পারেন। ফুয়ন ব্র্যান্ডের পাম্পগুলো যেমন GAZI আছে, RFL আছে, মার্কুইজ আছে, ওগুলোর চেয়ে মোটামুটি একটু দাম বেশি হবে, বাট কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি পাম্পটির মডেল নাম্বার হবে 4 SDM 8/20, 3.5 horse পাওয়ারের 1.5 ইঞ্চি ডেলিভারি সাবমারসিবল পাম্প। এটার 4 ইঞ্চি বোরিং, 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটি কিন্তু মোটামুটি আপনারা 270-80 ফিট নিচ পর্যন্ত দিয়ে পানি উঠাতে পারবেন অনায়াসে। এই পাম্পটিতেও যথাক্রমে আপনারা 220 ভোল্টের প্রথম 1 বছরের মধ্যে যদি মোটরটা আপনাদের জ্বলে যায় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে মোটরটি রিপ্লেস করে দিবে, আর অন্য সমস্যা হলে সেক্ষেত্রে আপনাদেরকে সমাধান করে দিবে।
আমরা এখন গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখতেছি। গাজী ব্র্যান্ডের এই পাম্পটির মডেল নাম্বার হবে 4SDM 10/10। এটা হলো 2 হর্স পাওয়ারের একটি পাম্প, 4 ইঞ্চি বোরিং, 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আমরা গাজী ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখতেছি। পাম্পটির মডেল নাম্বার হলো 4SDM 6/22। এটি হলো গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প, 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির কিন্তু অনেক হেডমিটার আছে, ম্যাক্সিমাম হেডমিটার হলো 145 মিটার। যারা 320 ফিট 300 ফিট নিচে দিবেন তাদের জন্য এই পাম্পটি। 4 ইঞ্চি বোরিং থাকা লাগবে অবশ্যই। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর আপনারা গাজী হোক, ফুয়ান হোক, লিউ হোক, যে কোনো ব্র্যান্ডের পাম্প হোক, সিমজি হোক, আপনারা যখন পাম্প কিনবেন দোকানদার কাছ থেকে আপনারা ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই বুঝে নেবেন। যদি আপনারা ওয়ারেন্টি কার্ড না রাখেন যত্ন সহকারে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার যখন যাবে তখন কিন্তু আপনাদেরকে কোনো সার্ভিস দিবে না, তখন আপনাদেরকে টাকা দিতে হবে। এই জিনিসগুলো সবাই খেয়াল রাখবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো গাজী ব্র্যান্ডের আরেকটি মডেল 4SDM 1010। এটা আমরা ইতিমধ্যে দেখিয়েছি আপনাদেরকে। আমরা এখন পাম্পম্যান ব্র্যান্ডের একটি পাম্প দেখাচ্ছি। পাম্পম্যান কিন্তু মূলত গাজী ব্র্যান্ড ইম্পোর্ট করে আনে। এই পাম্পটির মডেল নাম্বার হলো 3SDM 3.5/16, 3 ইঞ্চি বোরিংয়ের 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 14,500 টাকা। এই পাম্পটির এই মূল্য থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন আর যথাক্রমে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে সমস্যা হলে কোম্পানির ইঞ্জিনিয়ার গিয়ে সমাধান করে দিয়ে আসবে। গাজী ব্র্যান্ড কিন্তু পাম্পম্যানটি আনে, পাম্পম্যান ব্র্যান্ড কিন্তু গাজীর চেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আপনারা এই পাম্পটি দেখতে পারেন। আমরা এখন লিউ ব্র্যান্ডের আরেকটি পাম্প দেখতেছি। এটি হলো 4XRM 10/10। এটা হলো 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 28,350 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন সিমজি ব্র্যান্ডের 4SP 1220 পাম্পটি দেখতেছি। যেহেতু আমাদের মালগুলো সব ইনটেক, এই জন্য আমরা শুধু পাম্পের উপরে যেই নেম প্লেটটা থাকে, স্টিকার থাকে, সেটা দেখে আপনাদেরকে দামের ধারণা দিচ্ছি। আর আমরা এখন যেই দামগুলো আপনাদেরকে বলতেছি, সবসময় যেই দামগুলো একরকম থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর সিমজি ব্র্যান্ডের এই পাম্পটি হলো 5.5 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি 440 লাইনের। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 55,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। প্রতিটি সাবমারসিবল পাম্পের সাথে কিন্তু আপনারা প্যাকেজ আকারে 30 মিটার পাওয়ার কেবল, মানে 98 ফিট 4 ইঞ্চি, 100 ফিটই ধরা হয়, আমরা সবাই 100 ফিটই বলি, 100 ফিট কেবল পেয়ে যাবেন। পাশাপাশি একটা কন্ট্রোল বক্স কিন্তু পেয়ে যাবেন আপনারা প্রতিটি কোম্পানিরই। আর আপনারা যখন সাবমারসিবল পাম্পগুলো কিনবেন একটু ভালো মানের ভালো কোয়ালিটি কেনার চেষ্টা করবেন। তার কারণ হলো সাবমারসিবল পাম্পগুলো কিন্তু আপনার মাটির নিচে চলে যায়, 200, 300, 400 ফিট নিচে পর্যন্ত চলে যায়। 7.5, 10, 15, 20, 30 সকল মডেলের সাবমারসিবল পাম্পগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে দামগুলো জেনে নেবেন। আর সাবমারসিবল পাম্পগুলো একটু সেন্সিটিভ হওয়ার কারণে সবসময় যখনই আপনারা কিনে একটু ভালো মানের কিনবেন।
সাবমারসিবল পাম্পের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বর্তমানে বাংলাদেশে এখন হলো পেড্রোলো ব্র্যান্ড ইতালির, যেটার দামটা অনেকটা ব্যয়বহুল। আর চায়নার মধ্যে যদি আপনারা ভালো ব্র্যান্ডের পাম্প কিনতে চান সেক্ষেত্রে চায়নার মধ্যে নাম্বার 1 থাকবে লিও, তারপর সিমজি, ফুয়াং, তারপর আপনার এসকিউ আছে, শিফ্লো আছে, পাম্পম্যান আছে, গাজী আছে। এই পাম্পগুলো আপনারা দেখবেন। আপনাদের বাজেটের সমস্যা না থাকলে অবশ্যই ভালো পাম্প কেনার চেষ্টা করবেন। আমাদের দোকানে এসে সরাসরি আপনারা এই সাবমারসিবল পাম্পগুলো নিতে পারবেন, চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানে আপনারা যাবতীয় পানির পাম্প পেয়ে যাবেন, jet pump, centrifugal pump, submersible pump, mud pump, irrigation pump, সকল মডেলের পাম্প পাবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, আর নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।